সম্মানিত মাছ চাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম দেশি ট্যাংরা মাছের পোনা নিয়ে। দেশি ট্যাংরা মাছ খুবই সুস্বাদু ও পুষ্টিকর একটি মাছ, যার কারণে বাজারে এই মাছের ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে। আর বেশি চাহিদা থাকার কারণে এই মাছের বাজার মূল্য অনেক বেশি থাকে। দেশি ট্যাংরা মাছ ক্যাটফিশ জাতীয় হয়, অতি ঘনত্বে যে কোনো সাইজের যে কোনো ধরনের পুকুরে চাষ করা যায়। এই মাছ প্রতি শতাংশে 1000 থেকে 1200 পিস চাষে দেওয়া যায়। এছাড়াও কাপ জাতীয় বা অন্যান্য মাছের সাথে এই মাছের মিশ্র চাষ দেওয়া যায়। দেশি ট্যাংরা মাছের খাবার হিসেবে বাজারে থাকা রেডি ফিড বা হাতে বানানো খাবার দিয়েও চাষ করা যায়, তবে বাজারে থাকা রেডি ফিড খাবার দিয়ে চাষ করাই উত্তম। সঠিক নিয়ম পালন করে যদি দেশি ট্যাংরা মাছ চাষ করা যায় তাহলে 4 থেকে 5 মাসের মধ্যেই এই মাছ বাজারজাত করা যায়। মাছ চাষি ভাইয়েরা, আপনারা যদি ছোট পুকুরে দেশি ট্যাংরা মাছ চাষ পদ্ধতি সম্পর্কে জানতে চান তাহলে আমাদের আই বাটনে দেওয়া ভিডিওটি দেখে আসতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনাদের যদি চাষের জন্য দেশি ট্যাংরা মাছের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে। আমাদের এখান থেকে সকল প্রকার মাছের রেণু পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। এছাড়া মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।